আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়ামিন Electronics Gallery থেকে আজ আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রত্যেকটা শপের কিন্তু একটা সিগনেচার প্রোডাক্ট থাকে, যে প্রোডাক্টটা অন্যান্য অনেক প্রোডাক্টের ভিড়ে কিন্তু অনেক বেশি সেল হয়। ঠিক তেমনই কিন্তু আমাদের শপের কিন্তু একটা প্রোডাক্ট রয়েছে যেটা কিন্তু অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে কিন্তু অনেক বেশি সেল হয়। এর কারণ হচ্ছে ট্রাস্ট। কাস্টমার এই প্রোডাক্টের প্রতি অনেক বেশি ট্রাস্ট আছে বলে কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি সেল হয়। সো আমরা চিন্তা করলাম যে এই প্রোডাক্টটা শুধু আমরা আমাদের শপেই কেন সেল করবো, আপনাদের মাঝেও নিয়ে আসি, আপনারা যেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের, ইন্ডিয়ান অরপাট ব্র্যান্ডের একটি ব্লেন্ডার, খুব পাওয়ারফুল হেভি একটি ব্লেন্ডার। এই ব্লেন্ডারটি আমরা আপনাদের মাঝে আনবক্সিং করবো আজকে। ভিডিওটি শুরু করবো, আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকন বাটনটি প্রেস করবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিওগুলো দেখতে পারেন। এবং যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। সো বন্ধুরা চলুন প্রোডাক্টটা আনবক্সিং করি। বন্ধুরা প্রথমে আমরা আপনাদের এখানে দুইটা কালারে আমরা প্রোডাক্টটা পাবেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে আপনার গ্রিন কালার। প্রথমে আপনাদের ব্লু কালারটা দেখাই। এটা কিন্তু আপনার 1200 ওয়াটের খুব হাই পাওয়ারফুল একটি ব্লেন্ডার। এটা আপনার আরপিএম হচ্ছে 26,000 এবং এটাতে কিন্তু আপনার যে মোটরটা খুব হেভি একটি মোটর দেওয়া আছে। আমি আপনাদের প্রোডাক্টটা দেখাই আগে। দেখেন এটা হচ্ছে আপনার গিয়ে মোটরটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। প্রোডাক্টটি আপনার আউটলুকটা দেখেন, আউটলুকটা কিন্তু চমৎকার। এখানে কিন্তু খুব স্পষ্টভাবে লেখা আছে মোটরটি হচ্ছে আপনার 1200 ওয়াটের এবং আরপিএম কিন্তু 26,000। নর্মালি 1200 ওয়াট আপনার ব্লেন্ডারগুলোতে কিন্তু 26,000 আরপিএম হয় না এবং এটাতে কিন্তু ডাবল বিয়ারিং দেওয়া আছে, যার কারণে কিন্তু মোটরটা খুবই হেভি এবং পাওয়ারফুল। এবং এটাতে কিন্তু আপনার ফিউজ দেওয়া আছে, যার কারণে আপনার প্রোডাক্টে যদি আপনার হাই ভোল্টেজে আপনার বাসায় যদি হাই ভোল্টেজের সমস্যা হয় অথবা যদি প্রোডাক্টে যদি আপনার লোড একটু বেশি হয়ে যায় তখন কিন্তু আপনার এই ফিউজটা পড়ে যাবে। That's why আপনার কিন্তু প্রোডাক্টে কোনো ক্ষতি হবে না। এই ফিউজটা পড়ে গেলে আপনি আবার ফিউজটা ভিতরের দিকে পুশ করলে কিন্তু প্রোডাক্টটা আবার রান করা শুরু করবে। যখন এই ফিউজটা পড়ে যাবে তখন কিন্তু প্রোডাক্টটা রান করবে না, আপনাদের প্রোডাক্টটা তখন এই ফিউজটাকে ভিতর দিকে পুশ করে দিতে হবে। এবং এটার সাথে কিন্তু আপনার খুব চমৎকার তিনটি জার পেয়ে যাবেন। যদি দেখেন এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় এই জারটা, এটা হচ্ছে আপনার মিডিয়াম এবং এটা হচ্ছে আপনার ছোট। বড় জারে কিন্তু আপনার যে কোনো ধরনের জুস করতে পারবেন, যে কোনো ধরনের ফলের জুস কিন্তু খুব অল্প সময়ের মধ্যে করতে পারবেন। এই বড়টাতে কিন্তু আদা, রসুন, হলুদ, মরিচ, যে কোনো ধরনের আপনাকে মাংস বা মাছের যে কোনো ধরনের কিমাও কিন্তু খুব সহজে করতে পারবেন। এবং এই ছোটো জারটাতে কিন্তু আপনার যে কোনো ধরনের মশলা, যে কোনো ধরনের আপনার হলুদ মরিচ থেকে শুরু করা ধনিয়া, আপনার কাঁচা লং গুঁড়া, আপনার চালের গুঁড়া, সব কিছু কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। আমি আপনার ব্লেন্ডারটাকে ব্যবহার করে দেখাই। দেখেন এটা আরেকটা ইন্টারেস্টিং বিষয় এখানে আছে। আমি যখন লাইন দিয়েছি আপনার প্রোডাক্টটা কিন্তু চলছে না, কারণ হচ্ছে এখানে কিন্তু একটা সুইচ দেওয়া আছে। যখনই আপনার এই ব্লেন্ডারের জগগুলো না বসবে, জারগুলো না বসবে, ততক্ষণ কিন্তু ব্লেন্ডারটা চলবে না। এখন আমি আপনাদের এটা বসিয়ে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু চলছে। এবং এটা পাওয়ারটা কতটুকু আপনাদের দেখাই, খুব হেভি পাওয়ারফুল একটি ব্লেন্ডার আপনার দেখেন। এবং এখানে কিন্তু তিনটা পাওয়ারে পাবেন, 1, 2 এবং 3।
এবং এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনার দুইটা কালারে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার গিয়ে ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার গিয়ে গ্রিন কালার। দেখেন খুব চমৎকার একটি কালার, প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, আপনার প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এবং কতটা পাওয়ারফুল যে প্রোডাক্টগুলো। আপনার নর্মালি কিন্তু 1200 ওয়াটের বা যে কোনো ব্লেন্ডারগুলো কিন্তু এত ওয়েট হয় না, এটা কিন্তু খুবই ওয়েট এবং পাওয়ারফুল ব্লেন্ডারগুলো। এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনারা মানে আমাদের কাস্টমারের ট্রাস্টেড বলে কিন্তু আমাদের এই শপে কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি সেল হয়। কারণ হচ্ছে আমরা অন্যান্য যে ব্লেন্ডারগুলো বিক্রি করি তার থেকে 3 থেকে 4 গুণ বেশি কিন্তু এই ব্লেন্ডারগুলো বিক্রি হয় এবং এই ব্লেন্ডারগুলো কোনো ধরনের কোনো কিন্তু কমপ্লেন নেই। That's why কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা ইউটিউবে কমেন্টস করে কিন্তু অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর আপনারা যদি আমাদের ফেসবুক থেকে আপনার ভিডিওটা দেখে নেন তাহলে অবশ্যই ফেসবুকে কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমরা ঢাকার ভিতরে কিন্তু আপনার মিনিমাম একটা চার্জ নিচ্ছি 200 টাকা এবং ঢাকার বাইরে কিন্তু 500 টাকা চার্জ নিচ্ছি, বাকিটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে। কারণ হচ্ছে আমাদের অনেক অনেক মানে কিছু মানুষ আছে যারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করে, কিন্তু যখন প্রোডাক্টটা ডেলিভারির সময় হয় তখন কিন্তু তারা প্রোডাক্টটা রিসিভ করে না। That's why কিছু বিষয় বিবেচনা করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলোতে আপনার সামান্য কিছু অ্যাডভান্স রেখেছি, বাকিটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি মানে পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করেও কিন্তু আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে 28/2 Din nath sen road, Gandaria, Dhaka. তো এই প্রোডাক্টটা আপনাদের কাছে আমরা দিচ্ছি, আমরা মার্কেটের প্রাইস হচ্ছে 5600 টাকা, কিন্তু আমরা আপনার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 5200 টাকা। আপনারা কিন্তু 5200 টাকা কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন। সো বন্ধুরা, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন 1 বছরে, কিন্তু যে কোনো ধরনের আপনার সার্ভিস ফ্রি পাবেন, যে কোনো ধরনের পার্সেল সার্ভিস পাবেন এবং 2 বছর কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো নির্দ্বিধায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আপনার শুধুমাত্র মোটরটা যদি জ্বলে না যায় তাহলে কিন্তু আপনারা আপনার এই ওয়ারেন্টিটা অবশ্যই পাবেন। আপনারা যখনই ব্যবহার করবেন, এই শুধুমাত্র এই ব্লেন্ডার না, যে কোনো ব্লেন্ডার আপনার 30 থেকে 40 সেকেন্ড করে ব্যবহার করে কিন্তু আপনি বন্ধ করে যে আবার ব্যবহার করেন, তখন কিন্তু আপনার প্রোডাক্টটা অনেকদিন ভালো থাকবে। 8 থেকে 10 বছর কিন্তু এই প্রোডাক্টটা আপনাদের খুব অনায়াসে কিন্তু সার্ভিস দিবে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।